আসসালামু আলাইকুম। বর্তমানে অনলাইন কাঁপানোর নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আজকের ভিডিও হবে। বরাবরের মতো যেহেতু ঈদের পরবর্তী সময় আসছি, থাকবে ঈদ সালামি আপনাদের জন্য, মানে অনেক অফার। আজকে ভিয়েতনামি একটা প্রোডাক্টের কম্বো দেখাবো যেটা বর্তমানে অনলাইনে অনেক বেশি ভাইরাল, ঠিক আছে? আর আছি আমি বধুবরণ কসমেটিক্স থেকে, যেখান থেকে আপনারা মোটামুটি পুরা মানে মার্কেটের মধ্যে একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আর ভাইয়ারা কিন্তু এটা সরাসরি ইম্পোর্ট করে দেখেন, এখানে কিন্তু অরিজিনাল শো করা আছে। আর আমরা কিন্তু সাধারণত এই ভিডিওগুলো সচরাচর দেওয়া হয় না, যারা দোকানে আসে স্পেশাল কাস্টমার থাকে তাদের জন্য রাখা থাকে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, তো এই প্রোডাক্টটার ফার্স্টে কোনটা দেখাবেন এখান থেকে?
হ্যাঁ, তো ফার্স্টে আপনার আমি আপনার বলি, আমাদের ফার্স্টে যেটা, এই দেখেন ক্যাঙ্কর থায়ের ভিতরে দুই ধরনের আছে।
হুম,
এই যে আমি এটা আগে চিনি, এই ক্রিমটা, এটা হলো আপনার লোকাল, দেখেন ক্যাঙ্কর থায়ের ক্রিমটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অলরেডি বাজারে আসতে না আসতে দেখেন চলে আসছে।
একদম লোকাল।
হ্যাঁ, একদম এই দুটো পাশাপাশি আমি রাখলাম, কোনটা আসল কোনটা নকল আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। প্যাকেজিং এর মধ্যেই কিন্তু অনেক তফাৎ আছে। হ্যাঁ, আচ্ছা, পুরোটাই কাচের, প্যাকেজিংটা অন্যরকম, বাইরে থেকে কিন্তু দেখা যাচ্ছে।
আমাদের এটা হলো কাচের, আর এটা হলো আপনার প্লাস্টিক। এটা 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 ইনটেকটা আমি খুলে দেখাই
আর হেভি ওয়েট আছে, হ্যাঁ কাচের যেহেতু ওয়েট তো থাকবে।
না, ক্রিমগুলো দেখেন আপনি, ক্রিমগুলো দেখলে বুঝতে পারবেন যে ক্যাঙ্কর থায়ের ক্রিম কিরকম থাকে।
হ্যাঁ,
দেখেন,
এই দেখেন, দেখছেন কিরকম ভাবে অল্প একটু দিয়ে রাখছে। আর এইটা তো দেখতেই পারতেছেন, এটা কি খোলা যাবে নাকি ইনটেক?
হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা ইনটেক ক্রিম।
আচ্ছা, এটাও আমরা একটু খুলে দেখাবো যাতে করে আপনারা আসল নকলটা বুঝতে পারেন।
আমাদের এটা একদম কাচের থাকবে অরিজিনালটা।
পুরোটা কাচের, বাইরে থেকে ওয়াও, একদম আপনার অন্যরকম টেক্সচার।
দেখেন এই বডি ক্রিম যেটা সেম এরকম কালার, বডি ক্রিমটা যেরকম প্লাস্টিক ক্রিমটা এটা কিন্তু গাঢ়, আর এটা হলো আপনার একটা হালকা, ঠিক আছে।
হুম, এই দেখেন, হুম হুম, ঠিক আছে। সো এই জিনিসটা আমরা পাশাপাশি দুইটাই আপনাদেরকে রেখে দেখাই দিলাম যাতে করে আপনারা বুঝতে পারেন। আর যদি এখান থেকেও অর্ডার করেন, প্রোডাক্ট হাতে নিয়ে খুলে দেখবেন যে এটা পাইছেন নাকি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই চেক করে দেখার ই আছে।
এটা না পাইলে আপনি ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর একটা কথা বলে নিই, এটা তো সিঙ্গেল পিসও কেনা যাবে, তাই না?
হ্যাঁ সিঙ্গেল পিস অফার হবে।
আপনারা চাইলে যদি কেউ চান যে না আমি কম্বো নিব না, সিঙ্গেল নেবেন, তবে আমি বলবো কম্বো নেন। কম্বো নিলে আপনি একটা ভিজিবল পরিবর্তন দেখতে পারবেন।
হ্যাঁ
জি ভাইয়া,
তো আমাদের কম্বোটার ভিতরে আমি আপনাদের দেখা দিই, একটা থাকতেছে আপনার দিনের বডি লোশন, ঠিক আছে, এটা হলো আপনার দিনের বেলা ইউজ করবে।
আচ্ছা, হ্যাঁ
আর আমাদের অরিজিনালটার ভিতরে এরকম একটা লোগো থাকবে।
ঠিক আছে।
এরপর একটা থাকতেছে হলো আপনার সানস্ক্রিন ক্রিম, এরপর থাকতেছে একটা আপনার body cream, দেখেন হ্যাঁ।
সানস্ক্রিন ক্রিম, হুম, body cream, body ক্রিমের মধ্যে দেখেন কত কিছু আছে, এটা দেখা যাচ্ছে বাইরে থেকে, মধু আছে বা বিভিন্ন জিনিস আছে, এটা আপনি একটু মিক্স করে করে নিয়ে লাগিয়ে নেবেন, ঠিক আছে।
এরপর এটা হলো ফেজের ক্রিম, এটা হলো আপনার ফেজের ক্রিম।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
একটা থাকতেছে সাবান, দেখেন সাবানের ভিতরে আপনার এদের ই দেওয়া আছে, এটা হলো আপনার এদের সিরাম, এটা সিরাম হানি না সিরাম।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, সিরাম না, আমি হানি মনে করছিলাম, যাই হোক। আচ্ছা
আর এই যে সাবানের ভিতরে সিরাম দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা থাকতেছে।
আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের পাঁচটা প্রোডাক্টের সাথে ঈদ সালামের জন্য আমাদের নতুন কম্বোর জন্য একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা গিফট থাকতেছে,
হুম, আচ্ছা, এই শার্টটা একদম ফ্রি। এই সাতটা জিনিস আপনি আপনারা একদম ফ্রি পাবেন।
সাতটা ফ্রি।
চলেন আপনাদেরকে একটু প্রাইসটা জানিয়ে দিই।
জি না, প্রাইসটা হলো আমাদের, আমি সিঙ্গেল যদি কেউ নিতে চায় তাহলে সিঙ্গেল প্রাইসটা।
হ্যাঁ হ্যাঁ,
এই বডি ক্রিমের দাম চারশো পঞ্চাশ, সানস্ক্রিন ক্রিমের দাম চারশো পঞ্চাশ, আমাদের বডি বডি ক্রিমটার দাম এক হাজার টাকা, ফেজের ক্রিমটার দাম হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, সাবানটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা। আবার দেখেন তিন হাজার টাকা আসতেছে।
হুম, তিন হাজার টাকা চলে আসছে কিন্তু এই কয়টা প্রোডাক্টই। আচ্ছা, তাহলে আমরা অফারটা পাচ্ছি কত?
অফারটা আপনার আমাদের একটা স্টুডেন্ট বাজেট, একদম সীমিত একটা অফারে এটা আমরা রাখতেছি আমরা অনলি আঠারোশো টাকা।
হুম, আঠারোশো টাকা, মানে পুরো বারোশো টাকার ডিসকাউন্ট, সাথে আবার এই যে এতগুলা ফ্রি।
হ্যাঁ, বারোশো টাকা ডিসকাউন্ট করতেছি। হ্যাঁ, সাথে আপনার এগুলা গিফট,
এগুলার এগুলা কিন্তু আপনি প্রাইস যদি অন্যান্য সময় ভিডিওতে দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে কত টাকার গিফট আছে, ঠিক আছে?
হুম, গিফট আছে।
এটা শুধুমাত্র আপনি একসাথে নিলেই এটা পাবেন।
হ্যাঁ
তো চলুন আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিই, আপনারা চলে আসতে পারেন বধুবরণ কসমেটিক্স, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। এছাড়াও হচ্ছে এটা হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter. তো সবাই হ্যাঁ
হ্যাঁ, আর আরেকটা বিষয়, আরেকটা আমাদের ধামাকা অফার আছে, ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে, আর সতেরোশো টাকা আমাদের প্রতিটা প্রোডাক্ট খুললে কাইটটা চেক করে দেখে দেখে এরপর টাকা দিবে।
ঠিক আছে ভাইয়া, তো চলে আসবেন সবাই। ভাইয়াদের এখানে আরো অনেক অনেক কালার কসমেটিক্স এবং হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, আমরা আরো আরো ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।